কত ভাই?
এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
জি
তেরো হাজার টাকায় আকাশমণি দুই ইঞ্চি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা।
জি, খোদাই করা নকশা। জি, এটা বাইশ হাজার টাকার খাট, এখন দুই হাজার টাকা ছাড়, বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকার কাঠ দুই হাজার টাকায় ডিসকাউন্ট দিবেন, মাত্র বিশ হাজার টাকায় দিয়ে দিবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা। মাত্র দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা।
জি, এটা আকাশি কাঠের।
এটা কি আকাশি কাঠের? এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় কাঠ ভাই, কি কোন?
জি, মাত্র চোদ্দো হাজার টাকা।
দুই ইঞ্চি কাঠ চোদ্দ হাজার টাকায়,
জি, দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা।
জি, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকায় দুই ইঞ্চি কাঠ।
জি, এটারে হকি মডেল বলে, এটারে মডেলের নাম হলো hockey model.
হকি মডেল, Hockey model,
Hockey model সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
যে উপরে টেন মিলি গ্লাস, ছয় সিটের একটা ডাইনিং টেবিল খাট, আড়াই ইঞ্চি কাটার একটি ফুল বক্স খাট, সম্পূর্ণ।
উপরে কি আড়াই ইঞ্চি কাঠের ভিতর ভাই,
জি, সম্পূর্ণ শাড়ি শাড়ি কাঠের তৈরি।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর তৈরি করা।
জি, এটা আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা।
এটা কয় ইঞ্চির ভিতর ভাই? আড়াই ইঞ্চির ভিতর। ভাই এত সুন্দর নকশা কিভাবে করলেন ভাই?
জি, এটা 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 সম্পূর্ণ হাতে নকশা করা।
জয়েন্ট টয়েন্ট কিচ্ছু বোঝা যায় না ভাই, সম্পূর্ণ হাতে নকশা করাই।
জি, হাতে নকশা করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি ভাই, জি, ধামাকা অফার দিছি পঁয়ত্রিশ হাজার টাকা।
এত কম দাম ভাই, তাও পঁয়ত্রিশ হাজার টাকায়। দেখেন দুই পাঙ্কায় নকশা ডিজাইন করা থাকবে, হাতে ডিজাইন করা থাকবে দুই পাঙ্কায় ভাই।
জি, মাঝখানে ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা।
মাঝখানে ডাবল ডাসা থাকবে, মাঝখানে আবার ডাবল ডাসা থাকবে ভাই।
জি ভাই।
এই পাশে তো কিছু আছে দেখলাম, লতা সুবা ভাই।
জি, এটা একটা লতা সোফা ভাই। জি, এটা পাঁচ সিটের, সাথে তিনটা টি টেবিল,
এটা কয় সিটের ভাইয়া? পাঁচ সিটের সাথে টি টেবিল থাকবে তিনটা, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
তিনটা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় সোফা সেট।
জি, আঠারো হাজার টাকা।
কি কোন ভাই?
জি, দিছি ধামাকা অফার।
আঠারো হাজার টাকায় আকাশমণি কাঠের সোফা সেট, তাও ধামাকা অফার ভাই।
জি, ধামাকা অফার।
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা রাউন্ড মডেলের একটা ফুল বক্স খাট, এটাও ফুল বক্স।
এইটাও কি ফুল বক্স?
মাছ এটা এটা আড়াই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, মাঝখানে ডাবল ডাসা।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং মাঝখানে ডাবল ডাসা থাকবে, সম্পূর্ণ হাতে ডিজাইন করা থাকবে।
জি, মাঝখানে ডাবল ডাসা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, তাও আড়াই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা ভাই।
জি, বত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতর হাতে ডিজাইন করা।
পিছনে তো আরেকটি সোফা সেট দেখলাম, Half minister sofa set.
এটা হলো half minister sofa. জি ভাই, সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলো কি আকাশি কাঠের? সম্পূর্ণ আকাশি কাঠের।
জি, টি টেবিল থাকবে তিনটা।
টি টেবিল থাকবে কয়টা? টি টেবিল থাকবে তিনটা, পাঁচ সিটের সোফা সেট।
জি, পাঁচ সিটের সোফা সেট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
বাইশ হাজার টাকায় আকাশমণি কাঠের সোফা সেট ভাই।
জি,
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা একটা দুই ইঞ্চি কেরার উপরে একটা ফুল বক্স খাট।
দুই ইঞ্চি কেরার উপরে ফুল বক্স কাঠ, মানে দুই ইঞ্চির ভিতর হাতে ডিজাইন করা।
জি, দুই দুই ইঞ্চির উপরে খোদাই করা নকশা, পাঁচই পাশি বিছনায় সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং মাঝখানে ডাবল ডাসা।
পাশে বিছনা সব কি আকাশি কাঠের থাকবে? সম্পূর্ণ আকাশি কাঠ থাকবে, মাঝখানে আবার ডাবল ডাসা থাকবে, ডাসা ডাবল।
জি, ডাসা ডাবল।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, দিছি ধামাকা অফার, চব্বিশ হাজার টাকার খাট এখন বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা গরমের অফার।
বাইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ। চব্বিশ হাজার টাকার কাঠ বাইশ হাজার টাকায়, মানে গরমের অফার, ধামাকা অফার ভাই।
জি, পিছনে একটা সোফা, ময়ূর সোফা।
পিছন তো আর কিছু আছে দেখলাম ভাই, ময়ূর সুবা, ময়ূর পঙ্কি রাজ সুবা।
জি
এটা কি কাঠের ভাইয়া?
এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সাথে টি টেবিল তিনটা।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা টি টেবিল থাকবে তিনটা। ভাই ডেলিভারি তো সারা বাংলাদেশে দিবেন,
জি, ডেলিভারি সারা বাংলাদেশে দেবো।
আপনারা নিজেরাই দিয়ে আসবেন
জি, আমাদের গাড়ি আছে, বাজারে গাড়ি আছে, গাড়িতে পাঠিয়ে দেবো।
তাই নাকি?
জি, সারা বাংলাদেশে পাইকারি রেটে মাল দেবো।
সারা বাংলাদেশে পাইকারি দামে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় সোফা সেট, তাও আকাশি কাঠের।
সোফা সেট, জি, আকাশি কাঠের।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এ পাশে একটি ফুল বক্স খাট।
এটা ফুল বক্স কাঠ, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, ফুল বক্স খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
পাশে পাশেগুলো দেড় বাই ষোলো।
পাশি দেড় বাই ষোলো, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
জি জি, ধামাকা অফার দিছি গরমের জন্য,
কি কোন ভাই? তাও গরমের জন্য মজুরির দামে ভাই তেইশ হাজার টাকায় বললে ফুল বক্স কাঠ, আর আমাদের দশ হাজার টাকা খালি মজুরি লাগে ভাই।
মজুরির দামে।
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এটা সিম্পল মডেলের একটা ফুল বক্স খাট।
সিম্পল মডেলের ভিতর ফুল বক্স কাঠ, কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা এটা?
জি, এটা দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা।
জি, এটা বাইশ হাজার টাকার খাট, এখন দুই হাজার টাকা ছাড়, বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকার কাঠ দুই হাজার টাকায় ডিসকাউন্ট দিবেন, মাত্র বিশ হাজার টাকায় দিয়ে দিবেন ভাই।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
এই পাশে তো একটি সুবা আছে দেখলাম ভাই,
জি, এ পাশে একটা সোফা, এটা হলো আপনার মিনিস্টার সোফা।
মিনিস্টারের সুবা ভাই।
জি, এটা বানিশ করি নাই, কাস্টমারের দেখানোর জন্য এভাবে রাখছি।
ভাই দেখেন রাজকীয় মডেলের ডিজাইন করে লাইছে, একবারে মাথা নষ্ট ডিজাইন ভাই, আকাশমণি কাঠের ভিতর।
জি, কাস্টমারের দেখার পর দুই ইঞ্চির ভিতর।
গাড়িগুলো কয় ইঞ্চির ভিতর ভাই? দেড় ইঞ্চির ভিতর নাকি দুই ইঞ্চির ভিতর গাড়ি করাই ভাই।
জি, এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকায় সোফা সেট। মিনিস্টারের সোফা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। দেখেন ভরপুর নকশা, সব জায়গায় নকশা, নকশাই নকশা। তাও টি টেবিল থাকবে তিনটা ভাই। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, হাফ বক্স কাঠ।
এটা হলো একটা হাফ বক্স খাট। জি, এটা দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
এটা কয় ইঞ্চির ভিতর ভাই? দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা।
জি, এটা আকাশি কাঠের।
এটা কি আকাশি কাঠের? এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় কাঠ ভাই।
জি, মাত্র চোদ্দো হাজার টাকা।
কি কোন, দুই ইঞ্চি কাঠ চোদ্দ হাজার টাকা, দাম কভার ভাই।
জি, দিছি ধামাকা অফার, ধামাকা অফার।
ভাই পিছনে একটি মাথা নষ্ট ডিজাইনের কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে এটার একটা ফর্ম কাটিংয়ের একটা হাফ বক্স খাট এটা।
হোম কাটিং এর ভিতর হাফ বক্স কাঠ ভাই।
জি, ফর্ম কাটিংয়ের ভিতরে হাফ বক্স খাট।
এই ডিজাইন যদি কেউ ফুল বক্স চায় তাহলে দিতে পারবেন না?
হ্যাঁ, তাও দিতে পারবো। এটা ফুল বক্সের ডিজাইনে, ফুল বক্সেও দেওয়া যাবো, সেমি বক্সও দেওয়া যাবো।
ফুল বক্স চাইলেও দেওয়া যাবে, সেমি বক্স চাইলেও দেওয়া যাবে। সেমি বক্স কত আর ফুল বক্স কত ভাই?
এটা ফুল বক্স নিলে পড়বে ছাব্বিশ হাজার টাকা, আর সেমি বক্স নিলে আঠারো হাজার টাকা।
সেমি বক্স নিলে মাত্র আঠারো হাজার টাকা। সেমি বক্স নিলে কিন্তু এক পাঙ্কা নকশা হবে, আর ফুল বক্স নিলে same to same দুই পাঙ্কা নকশা হবে ভাই।
জি জি, same to same design. জি,
এই পাশে তো আনন্দ দেখলাম ভাই, কাপড় রাখার জন্য বক্স আনলাম
এটা হলো বক্স আলনা, বক্স আলনা, নিচে নিচে জুতার বক্স আছে, উপরে কাপড় রাখবে।
ভাই। অনেকেই তো খালি কাপড় রাখা লাগে নেই, আর এই জায়গায় তো ভাই জুতাও রাখা যাবে।
জি, জুতা জুতাও রাখতে পারবে।
হ্যাঁ, এই জায়গায় কিছু দিবেন না ভাই?
হ্যাঁ, এখানে গ্লাস দেবো।
গেলাস দিয়ে দিবেন, মানে জুতা রাখার গ্যাস, এই আপনার বক্স এবং আলনা দুইটা একসাথে পাচ্ছি ভাই।
জি, সামনে গ্লাস দেবো। বক্স দুটো একসাথে পাইতেছে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় আনলা ভাই, সাথে জুতা রাখার বক্স ফ্রি।
জি, পাঁচ হাজার টাকা। জি,
ভাই এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম, লাভ কাঠ ভাই,
এটা একটা লাভ মডেলের একটা হাফ বক্স খাট।
হাফ বক্স কাঠ। এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
জি, এটা দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা।
জি, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকায় দুই ইঞ্চি কাঠ।
জি,
ওরে ভাই চোদ্দ হাজার টাকায় দুই ইঞ্চি কাঠ। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এখানে রাউন্ড মডেলের একটা খাট।
রাউন্ড মডেলের কাঠ।
জি, এটাও আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় দুই ইঞ্চি কাঠ।
জি
ভাই পিছনে তো একটি রাউন্ড কাঠ দেখলাম, সিম্পল মডেলের ভিতর,
জি, এখানে একটা রাউন্ড খাট, আনকমন একটা ডিজাইন রাউন্ড খাট।
আউন কমন মডেলের সিম্পল মডেলের ভিতর ডিজাইন করা কাঠ। এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
এটা দুই ইঞ্চির উপরে।
দুই ইঞ্চির উপরে।
জি, এটার প্রাইস হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
ভাই এই পাশে তো রাজকীয় মডেলের ডাইনিং টেবিল দেখলাম ভাই।
জি, এটা একটা ডাইনিং টেবিল।
ভাই এটা কি মডেল ডাইনিং টেবিল করলেন ভাই?
এটা এটারে হকি মডেল বলে, এটারে মডেলের নাম হলো hockey model.
অসাধারণ চেয়ার ভাই, হকি মডেল, Hockey model,
Hockey model সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
যে উপরে টেন মিলি গ্লাস, ছয় সিটের একটা ডাইনিং টেবিল, ten milli glass, সম্পূর্ণ আকাশমণি, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি।
উপরে কি ten milli glass? এগুলো কি সম্পূর্ণ আকাশমণি কাঠের? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ডাইনিং টেবিল, তাও ছয়টি চেয়ার সহ।
জি জি
ভাই এটা তো একটি কলসি কাঠ ভাই, মারাত্মক ডিজাইনের ভাই।
জি, এটা একটা কলসি, কলসি মডেলের একটা খাট, হাতে ডিজাইন করা।
এগুলি হাতে ডিজাইন করা। এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিটের ভিতরে করাই।
জি, এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? তেরো হাজার টাকায়।
জি
তেরো হাজার টাকায় আকাশমণি দুই ইঞ্চি কাঠ।
জি
ভাই পিছন তো আর কি রাউন্ড কাঠ দেখলাম ভাই।
জি, একটা রাউন্ড খাট,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা দুই ইঞ্চির উপরে ডিজাইন করা।
দুই ইঞ্চির উপরে ডিজাইন করা।
জি, আকাশি কাঠের।
এগুলো কি আকাশি কাঠের? এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়।
জি,
চোদ্দ হাজার টাকার ভিতরে সম্পূর্ণ আকাশমণি কাঠের মাল।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি।
ভাই এই পাশে তো একটি রাউন্ড কাঠ দেখলাম ভাই।
যে এটা একটা রাউন্ড খাট,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা।
জি, এটার প্রাইস হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা কি সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর তৈরি করা?
সম্পূর্ণ শাড়ি কাঠের।
ভাই এই পাশে তো একটি আলমারি দেখলাম ভাই,
এটা একটা আলমারি, তিন পাল্লার একটা আলমারি।
তিন পাল্লার আলমারি ভাই,
জি ভাই, এটা বানিশ করি না, এটারে কাস্টমারে দেখার পরে বানিশ করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন না? এগুলোর প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আড়াইশ হাজার টাকায় তিন পাল্লার আলমারি ভাই।
জি,
ভাই পিছনে কি দেখলাম, ড্রেসিং টেবিল নাকি?
পিছনে হ্যাঁ ড্রেসিং টেবিল,
এগুলো কি এক্সেল মডেলের ড্রেসিং টেবিল?
এটা এক চাল মডেলের একটা ড্রেসিং টেবিল, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
এইটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল।
জি
ভাই পিছন তো একটি অসাধারণ ড্রেসিং টেবিল দেখলাম, আলমারি ড্রেসিং টেবিল,
জি, এটা একটা আলমারি ড্রেসিং। জি, ভিতরে আলমারির মতো কাপড় চোপড় রাখতে পারবে, আবার সামনে ড্রেসিং টেবিল, অনেক কিছুই রাখতে পারবে।
অনেক কিছু রাখা যাবে।
এটা আলমারি ড্রেসিং, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
এইটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা।
জি,
এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল, তাও আকাশমণি কাঠের।
জি, সাত হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
জি, এটা একটা একটা আলমারি ড্রেসিং, এটাও আলমারি ড্রেসিং, সম্পূর্ণ আকাশি কাঠের।
এটা একটা আলমারি ড্রেসিং টেবিল। এগুলো কি আকাশি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর।
জি, এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা।
ভাই এটা প্রাইস কত ভাই? মাত্র বারো হাজার টাকায়। ভাই আপনাদের লোকেশনটা বলে দেন এবং মোবাইল নাম্বারটা দেন।
আমার দোকান নাম হলো খাদিজা ফার্নিচার, তক্তরতলা, নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল। মোবাইল নাম্বার হলো zero one eight six seven eight seven double zero five three.
মানে এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপগুলো আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। আপনি বাংলাদেশের বা বিশ্বের যে কোনো জায়গার থেকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবে।
যাই হোক আপনাদের।